আসসালামু আলাইকুম, শুভ সকাল আপুরা ভাইয়ারা, আমার ছোট ছোট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহ রহমতে ভালো আছো। তো আমি আজকে সকালে হাঁটতে আসছি, আমার পায়ের গুরুলিগুলো অনেক ব্যথা করছিল। এই হলো কসবা প্রাণের শহর উপজেলা। তো এখানে আগে একটা পুষ্করিণী ছিল, এরকম হাঁটার কোনো স্কোপ ছিল না। এখন এই যে মহিলাদেরকে হাঁটার অনেক সুযোগ সুবিধা, শুধু মহিলা না, ছেলে পুরুষ সবাই হাঁটতে পারে। আর এই হলো উপজেলার পুষ্করিণীটা, এই হলো কার্যালয়। তো এখানে ভাঙচুর হয়েছে বেশি অনেক। ওই দিন তো আমি এতটুকু পর্যন্ত পৌঁছাইতে পারি না, কারণ অনেক সবাই ছেলে ছিল, আপনারা দেখছেন সবাই মহিলা। আর এই হলো উপজেলা মসজিদ। তো যারা আমাদের কসবাবাসী আছেন তারা ভিডিওটা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন। আর প্রবাসে যারা আছেন, আমার বিশ্বাস সবার কাছে ভিডিওটা ভালো লাগবে, কারণ বাংলাদেশ দূরে থেকে দেখলে এমনিতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এই হলো আমাদের প্রাণের শহর কসবা শহর। তো মর্মান্তিক ঘটনা, এমনি তোমাদের এই এলাকাটা বড়ই। তোমাদের কি আজকে খোলা তো না, স্কুল কলেজ বন্ধ না আজকে, প্রাইভেট পড়ো? তো যাই হোক, এই হলো পুষ্করিণীটা পুরাটা লুকিং আমি দেখাই। তো এখানে অনেকগুলো আবর্জনা ছিল, পাঁচ তারিখের পরে এগুলো ক্লিন হয়েছে যার যার নিজ দায়িত্বে। প্রশাসন থাকতে আসলে কিছু হয় নাই। তারপর স্টুডেন্টরা স্টুডেন্টরা আসাতে আর দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই ক্লিন হয়েছে। তো এখানে সবাই গোসল করে, তারপরে দেখতে আসে। তো ঘাটগুলো হইলে আপনার আটকানো ছিল। তো এখানে বসার জায়গা ছিল, অনেক বসার জায়গা আছে, মোটামুটি বসার জায়গা আছে। এই যে অনেকে বসে। তারপরে এদিক দিয়ে হইল বসে। আর এই যে ঘাট, এই যে ঘাট গোসল করার, তো এইগুলো আটকানো ছিল, হ্যাঁ আটকানো ছিল, কারণ হিন্দুরা যারা আছে পাশে, অনেক হিন্দু বেশি, ওরা গোসল করে। এই হলো পুষ্করিণীটা আমি দেখাই। পুষ্করিণীটা বিশাল বড়, এটার সাথে ডবজিন দিয়া বেরিয়ে দেওয়া হয়েছে, পাট দিয়া লোকজন হাঁটে। তো যাই হোক, যারা কসবা চিনেন তারা তো চিনেনি, আর যারা না চিনেন হয়তো বা দেখবেন। তো অ্যাকচুয়ালি আমি এগুলা দেখাইলাম হইলে না, কারণ দেখানোর উদ্দেশ্য হইলো, এটা হলো কসবা উপজেলা, এটা হলো এই যে কসবা উপজেলা। তো আমার এগুলা দেখানোর কোনো দরকার ছিল না, আমি দেখাই যেহেতু আমি আসছি, কোনো লোক ছিল না, বাংসুর ছিল। তো এখন দেখি হলো অনেক প্রশাসন ভাই মানে সেনাবাহিনী আছে পাহারাতে। তো এগুলা আসলে ঠিক না এগুলা করা, কারণ আল্লাহ মানুষের কখন কি করে বলা জানা। জোর গায়ের জোর প্রভাব সবসময় কারোই থাকে না, আজকে আমার কালকে আপনার। অতএব সবাইকে মানতে হবে, বুঝতে হবে, মিলেমিশে চলতে হবে। আমরা সবাই ভাই ভাই মুসলমান। এই হলো ভিতরে কোয়ার্টার, আর এই হলো পৌরসভা। তো এখানে অনেক গাছপালা আছে, ভালোই লাগে প্রাকৃতিক জিনিসগুলো দেখতে। তো এখানে।